ওয়াজেদ মিয়ার সাথে শেখ হাসিনার সংসার জীবন সুখের ছিল না, এটা তো কম বেশি সবাই জানে। ওয়াজেদ মিয়ার সাথে বিয়ের পর শেখ হাসিনার মৃণাল কান্তি দাসের সাথে অবৈধ সম্পর্কের কথাও কারোর অজানা না। শুধু তাই না, ওয়াজেদ মিয়ার সাথে বিয়ের আগেও sheikh hasina আরেকজনের সাথে ঘর থেকে পালিয়েছিলেন। তখন হাসিনা ইডেন কলেজে ইন্টারমিডিয়েট পড়তেন। 1965 সাল, sheikh hasina তখন ইডেন কলেজের ছাত্রী। তখনই শেখ হাসিনার চালচলন বেশ উগ্র হয়ে ওঠে, এমনকি একজনের সাথে সম্পর্কেও জড়িয়ে পড়েন। এ খবর পৌঁছে যায় শেখ মুজিবের কাছে। এটা জেনেই শেখ মুজিবের পরিচিত ওয়াজেদ মিয়াকে হাসিনাকে বিয়ে করতে বলেন শেখ মুজিব। ওয়াজেদ মিয়াও এ বিয়েতে রাজি হয়ে যান। তবে এই বিয়ের খবরে বেঁকে বসেন হাসিনা। কোনোভাবেই এই বিয়েতে তিনি রাজি ছিলেন না। তখন শেখ হাসিনার বিশেষ বন্ধু তোফায়েল মিয়া। হাসিনা তোফায়েলকে নিয়ে পালিয়ে যায় ঢাকা থেকে। মান সম্মান হারানোর ভয়ে মুজিবের তখন মাথায় হাত। মুজিব খোঁজখবর করে বের করেন হাসিনা চট্টগ্রামে আছে। মুজিব জানত চট্টগ্রামে একটি লোকই তাকে সাহায্য করতে পারবে, জনগণের কাছে ঘটনা গোপন রেখে। তিনি হলেন ফজলুল কাদের চৌধুরী। শেখ মুজিব ফজলুল কাদের চৌধুরীকে তার পারিবারিক সম্মান রক্ষা করার জন্য হাসিনাকে খুঁজে বের করে দিতে বলল। ফজলুল কাদের চৌধুরী 3 দিনের মাথায় হাসিনাকে সসম্মানে শেখ মুজিবের জিম্মায় পৌঁছে দেয়। তারপর এক প্রকার বাধ্য হয়ে ওয়াজেদ মিয়াকে বিয়ে করতে বাধ্য হয় sheikh hasina. হাসিনা ওয়াজেদ মিয়াকে বিয়ে করলেও এ বিয়ে নিয়ে সে কোনোদিনই মেনে নিতে পারেনি। এজন্য ওয়াজেদ মিয়ার জীবিতকালে নানানভাবে অপমান অপদস্থ করে গেছেন তাকে। এমনকি sheikh hasina ওয়াজেদ মিয়ার সাথে এক ঘরেও থাকতেন না। হাসিনার বেডরুমে যাওয়ার অনুমতি ছিল না ওয়াজেদ মিয়ার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।